সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। মনির মৎস্য ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগতম এবং অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে মাছটি নিয়ে আমি উপস্থিত হলাম সেটি হলো তারা বাইম মাছের পোনা। তারা বাইম মাছের পোনা পুকুর বা বায়োফ্লকে কীভাবে চাষ করবেন সেসব তথ্য নিয়ে আলোচনা করব। আমাদের ভিডিওটি ফুল দেখবেন, কেটে কেটে দেখবেন না। তো তারা বাইম মাছ চাষ করতে হলে বা তারা বাইম মাছের কি খাবার, তারা বাইম মাছের খাবার বিশেষ করে সরিষার খোল বা বাসন্ত পরিমাণ নার্সারি জাতীয় পাউডার খাদ্য তাদেরকে দিতে হবে। অর্থাৎ তারা বাইম মাছ রাত্রে খাবার খেতে ভালোবাসে বা তারা বাইম মাছ বেশি খাবার খায় না, ডুবন্ত পরিমাণ খাদ্য খেয়ে থাকে তারা বাইম মাছ। তারা বাইম মাছ যদি আপনারা পুকুরে কালচার করেন তাহলে প্রতি শতাংশে 1200 বা 1500 পিস মাছ আপনি প্রতি শতাংশ হিসেবে কালচার করতে পারবেন। আপনার পুকুরে পানির গভীরতা নিম্নে 3.5 বা 4.5 বা 5.5 ফিট গভীরতা থাকতে হবে পানির, বা পানির তল অবস্থায় কাদামাটি নিম্নে 2 থেকে 3 ইঞ্চি কাদামাটি থাকতে হবে পুকুরে। তারা বাইম মাছ আপনি সাধারণতভাবে মাছ দেখতে পারবেন না, পুকুরে ছোট হাঁপা দিয়ে টান দিয়ে তারপরে মাছ দেখতে হবে আপনার পুকুর থেকে। তারা বাইম মাছ বায়োফ্লকে কালচার করতে হলে 20,000 লিটার ট্যাঙ্কে আপনি 20,000 লিটার ট্যাঙ্কে বা 8 থেকে 10,000 পিস মাছ আপনি কালচার করতে পারবেন। তারা বাইম মাছ 6 থেকে 7 মাসের মধ্যে মাছের পোনা 10টা বা 12টা পিস 1 কেজিতে হয়ে থাকে। তারা বাইম মাছ সুস্থ সবল মাছ, যা বাজারের মধ্যে রেট পাওয়া যায় 700 বা 1000 টাকা কেজি হিসাবে তারা বাইম মাছ বিক্রি হয়। তারা বাইম মাছ সুস্থ সবল মাছ, অন্যান্য মাছের থেকে তুলনায় এই মাছ টিকে থাকার সম্ভাবনা অনেক বেশি থাকে। আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথে থাকবেন।